শি জিনপিং ও ট্রাম্পের ফোনালাপে যে কথা হল। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। জানাব নেতানিয়াহুর বিদায় চান সাতান্ন ভাগ ইসরায়েলি। আরও জানাব ওরা বন্দুক দেখিয়ে আমাকে বাংলাদেশে ঠেলে দিয়েছে। জানাব নিউজিল্যান্ডের সংসদে হাকা নৃত্য করা সেই এমপিরা বরখাস্ত। সর্বশেষ জানাব বেন গুরিয়নের ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। শি জিনপিং ও ট্রাম্পের ফোনালাপে যে কথা হল, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং টেলিফোনে কথা বলেছেন। চীনের ওয়াশিংটন দূতাবাস জানিয়েছে, বিশ্ব অর্থনীতিকে অস্থির করে তোলা শুল্ক নিয়ে মতপার্থক্য নিরসনের লক্ষ্যে বৃহস্পতিবার এই ফোনালাপ অনুষ্ঠিত হয়। চীনের পক্ষ থেকে বলা হয়েছে, ট্রাম্পের অনুরোধে এই আলোচনা হয়েছে, তবে এর বেশি বিস্তারিত তথ্য জানায়নি তারা। হোয়াইট হাউস তাৎক্ষণিকভাবে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এই গুরুত্বপূর্ণ ফোনালাপ এমন এক সময় হল যখন বিশ্বের বৃহত্তম অর্থনীতির দুটির মধ্যেই চলমান বাণিজ্য যুদ্ধ নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে। গত মে মাসে জেনেভায় দীর্ঘ আলোচনার পর যুক্তরাষ্ট্র ও চীন একে অপরের পণ্যের উপর থেকে সাময়িকভাবে শুল্ক কমাতে রাজি হয়েছিল। চুক্তি অনুযায়ী নব্বই দিনের আলোচনা চলাকালে যুক্তরাষ্ট্র চীনা পণ্য আমদানির উপর শুল্ক একশো পঁয়তাল্লিশ শতাংশ থেকে কমিয়ে তিরিশ শতাংশ করবে। অন্যদিকে চীনও তাদের পাল্টা শুল্ক একশো পঁচিশ শতাংশ থেকে কমিয়ে দশ শতাংশ করবে। তবে গত ত্রিশে মে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অভিযোগ করেন, চীন দুই সপ্তাহ আগে শুল্ক কমানোর চুক্তিটি লঙ্ঘন করেছে। এমন পরিস্থিতিতে এই ফোনালাপ বাণিজ্য যুদ্ধ বন্ধে নতুন আশার সঞ্চার করবে বলে বলছেন বিনিয়োগকারীরা। গাজায় ইসরায়েলি হামলায় চার সাংবাদিক সহ নিহত ষোলো। ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজায় ইসরায়েলি হামলায় বৃহস্পতিবার চার সাংবাদিক সহ অন্তত ষোলো জন নিহত হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় স্বাস্থ্য কর্তৃপক্ষ। আল জাজিরা জানিয়েছে, গাজা সিটির আল আহলি আরব হাসপাতালে সাংবাদিকদের উপর অপ্রত্যাশিত এক হামলার ঘটনা ঘটে। সেখানে সূর্যের তাপ থেকে বাঁচার জন্য তারা একটি অস্থায়ী তাঁবু স্থাপন করেছিলেন, সেখানেই হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। অ্যাংলিকান গির্জার মাধ্যমে পরিচালিত এই হাসপাতালটি এটি নিয়ে অষ্টমবারের মতো হামলা চালানো হল। হামলায় তিনজন সাংবাদিক ঘটনাস্থলেই নিহত হন। একসময় হাসপাতালে ওই প্রাঙ্গণে যেখানে সুন্দর একটি বাগান ছিল, সেখানে তার মৃতদেহের ছিন্ন ভিন্ন অংশ ছড়িয়ে ছিটিয়ে ছিল বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে। অপর সাংবাদিকদের পরে মৃত্যু হয়। এই ঘটনায় একজন জ্যেষ্ঠ সাংবাদিকও গুরুতর আহত হয়েছেন। আল আহলি হাসপাতালে তার জরুরি অস্ত্রোপচার করা হচ্ছে। পর্যাপ্ত চিকিৎসা সরবরাহ না থাকা সত্ত্বেও চিকিৎসকরা তাকে বাঁচিয়ে রাখার চেষ্টা করছেন। হাসপাতালটি ইসরায়েলি ড্রোন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই ক্ষেপণাস্ত্রের শার্পনেলের আঘাতে আরও বেশ কয়েকজন গুরুতর আহত হয়েছেন। এসব ক্ষেপণাস্ত্রের মধ্যে অনেক তারকাটা বা ধাতুর টুকরা থাকায় প্রাণঘাতী হয়। ক্ষেপণাস্ত্রগুলো বিস্ফোরিত হওয়ার পর এসব শার্পনেল শরীর ছিদ্র করে বের হয়ে যায়, ফলে ব্যাপক রক্তক্ষরণে আহতদের মৃত্যু হয়।
নেতানিয়াহুর বিদায় চান সাতান্ন ভাগ ইসরায়েলি, জরিপ। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমতা থেকে বিদায় দিতে আগাম নির্বাচন চান সাতান্ন শতাংশ ইসরায়েলি। ইসরায়েল ভিত্তিক সম্প্রচার সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের উদ্যোগে দেশজুড়ে পরিচালিত এক জরিপে জানা গেছে এই তথ্য। জরিপে যারা নেতানিয়াহুর বিরুদ্ধে অবস্থান নিয়েছেন তাদের বক্তব্য, নেতানিয়াহু গাজায় আটকে থাকা ইসরায়েলি জিম্মি ও গাজা উপত্যকার শাসনকারী গোষ্ঠী হামাসকে নির্মূল করবেন বলে প্রতিশ্রুতি দিয়ে সেখানে অভিযান শুরু করেছিলেন, কিন্তু দেড় বছরেরও বেশি সময় ধরে যুদ্ধ চলা সত্ত্বেও হামাসকে ধ্বংস করা যায়নি এবং সব জিম্মিকেও এখনও ফেরত পাওয়া যায়নি। ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে মোট আসন সংখ্যা একশো বিশটি। তাই কোনো দল বা জোট যদি সরকার গঠন করতে চায় তাহলে অন্তত একষট্টিটি আসনে জয়ী হতে হবে সেই দল বা জোটকে। জরিপের ফলাফল বলছে, এখন যদি ইসরায়েলে নির্বাচন হয় তাহলে নেসেটে সবচেয়ে বেশি আসন পাবে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী নাফতালি বেনেতের নেতৃত্বাধীন রাজনৈতিক দল নিউ রাইট। পার্লামেন্টের চব্বিশ আসনে জয়ী হবে দলটি। এরপরে দ্বিতীয় ও তৃতীয় অবস্থানে থাকবে যথাক্রমে নেতানিয়াহুর নেতৃত্বাধীন দল লিকুদ পার্টি বাইশটি আসন এবং ইয়াইর গোলাইনের নেতৃত্বাধীন ডেমোক্রেটিক পার্টি বারো। ওরা বন্দুক দেখিয়ে আমাকে বাংলাদেশে ঠেলে দিয়েছে। সোনা বানু এখনও কেঁপে ওঠেন গত কয়েকদিনের কথা মনে করে। আটান্ন বছর বয়সী এই নারী ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় আসাম রাজ্যের বরপেটা জেলার বাসিন্দা। তিনি বলেন, পঁচিশে মে স্থানীয় পুলিশ তাকে থানায় ডেকে নেয় এবং পরে বাংলাদেশ সীমান্তে নিয়ে যায়। সেখান থেকে তাকে এবং আরও অন্তত তেরো জনকে জোর করে সীমান্ত পার করে বাংলাদেশে পাঠানো হয়। সোনা বানুর দাবি, তাকে কিছুই জানানো হয়নি কেন তাকে পাঠানো হচ্ছে। তবে তিনি দীর্ঘদিন ধরে ভয় পাচ্ছিলেন, কারণ গত কয়েক বছর ধরে তিনি প্রমাণ করার চেষ্টা করছেন যে তিনি একজন ভারতীয় নাগরিক, কোনো অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারী নন। সোনাবানু বলেন, ওরা বন্দুক দেখিয়ে আমাকে বাংলাদেশে ঠেলে দিয়েছে। এরপর দুদিন না খেয়ে না ঘুমিয়ে হাঁটু পানি আর মশার জোকে ভরা এক মাঠে কাটিয়েছি। এরপর তাকে বাংলাদেশ সীমান্তের ভেতরে অবস্থিত একটি পুরনো কারাগারের মতো জায়গায় রাখা হয়। সেখানে দুই দিন থাকার পর তাকে ও অন্য কয়েকজনকে ফের ভারতীয় সীমান্তে পাঠানো হয়, যেখানে আবার ভারতীয় কর্মকর্তারা তাকে বাড়ি ফেরত পাঠান। তাকে কেন এভাবে পাঠানো হলো এবং পরে ফেরত পাঠানো হলো এ বিষয়ে কিছুই স্পষ্ট নয়। তবে সোনাবানুর ঘটনাটি সাম্প্রতিক একাধিক ঘটনার মধ্যে একটি। বিবিসি অন্তত ছয়টি এমন ঘটনার তথ্য পেয়েছে যেখানে পরিবারগুলো জানিয়েছে তাদের স্বজনদের ধরে নিয়ে গিয়ে সীমান্তে ছেড়ে দেওয়া হয়েছে। নিউজিল্যান্ডের সংসদে হাকা নৃত্য করা সেই এমপিরা বরখাস্ত।
সম্প্রতি নিউজিল্যান্ডের সংসদে মাওরি সম্প্রদায়ের ঐতিহ্যবাহী হাকা নৃত্যের মাধ্যমে প্রতিবাদ জানিয়ে দুনিয়া জুড়ে পরিচিতি পেয়েছেন বিরোধী দল তে পার্টি মাওরি পার্টির সংসদ সদস্য হানা মাওপি ক্লার্ক। এই প্রতিবাদে তার সঙ্গে যোগ দিয়েছিলেন আরও দুই মাওরি এমপি। এবার তিন এমপি রিপিট এবার তিন এমপিকেই সাময়িকভাবে বরখাস্ত করা হয়েছে। খবর আল জাজিরার। বৃহস্পতিবার বিবিসি জানিয়েছে, বিরোধী দল তে পার্টি মাওরি পার্টির সংসদ সদস্য হানা মাইপি ক্লার্ককে সাত দিনের জন্য বরখাস্ত করা হয়েছে। আর দলটির দুই সহনেতা রাউইরি ওয়াইতিতি ও ডেবি এনগারেওয়া প্যাকারকে একুশ দিনের জন্য সংসদ কার্যক্রম থেকে নিষিদ্ধ করা হয়েছে। নিউজিল্যান্ডের সংসদে বিরোধী ওই পার্টিকে যখন প্রশ্ন করা হয় তারা মাওরি জনগোষ্ঠীর সঙ্গে ব্রিটিশ রাজ্যের এক হাজার আটশো চল্লিশ সালের চুক্তি পুনর্ব্যাখ্যা করার একটি বিতর্কিত বিলকে সমর্থন করেন কিনা, তখনই তিন সংসদ হাঁকা শুরু করেন। ট্রিটি প্রিন্সিপালস নামের এই বিলটি শেষ পর্যন্ত অবশ্যই বাতিল করা হয়েছে। এই বিল দেশজুড়ে ব্যাপক ক্ষোভ তৈরি করেছিল এবং গত নভেম্বরে পার্লামেন্টের সামনে চল্লিশ হাজারেরও বেশি মানুষ বিক্ষোভ করেন। বেন গুরিয়নে ড্রোন হামলা, গাজায় আগ্রাসনের প্রতিশোধ ইয়েমেনের। ইসরায়েল অধিকৃত তেল আবিবে বেন গুরিয়ন বিমানবন্দরে সফল ড্রোন হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে ইয়েমেনের সশস্ত্র বাহিনী। এই হামলাকে তারা গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া বলে উল্লেখ করেছে। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বৃহস্পতিবার এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, ইসরায়েলের দখলকৃত জাফা নগরীর বেন গুরিয়ন বিমানবন্দর লক্ষ্য করে দুটি ইয়াফা ড্রোন ব্যবহার করে হামলা চালানো হয়েছে, যা নির্ধারিত লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত এনেছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, গাজায় ফিলিস্তিনি জনগণের উপর চালানো গণহত্যার অপরাধের জবাবেই এই হামলা চালানো হয়েছে। অবরোধ ও আগ্রাসন বন্ধ না হলে হামলা অব্যাহত থাকবে বলে হুঁশিয়ারি দিয়ে ইয়েমেনি বাহিনী বলেছে, গাজায় আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ পুরোপুরি তুলে না নেওয়া পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে আমাদের সামরিক অভিযান চলতেই থাকবে। দখলদার ইসরায়েল দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর গাজায় প্রতিরোধ বাহিনী আল আকসা স্টর্ম নামক আকস্মিক হামলার মাধ্যমে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। এরপর থেকে ইসরায়েল গাজায় ধ্বংসাত্মক বিমান হামলা ও স্থল অভিযান চালিয়ে আসছে। টানা বিশ মাসেরও অব্যাহত আগ্রাসনে এ পর্যন্ত চুয়ান্ন হাজার ছয়শোরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু।